Kolkata news, বাংলায় খবর, বাঙালির খবর।
উদয়ন গুহর পাল্টা বক্তব্য নিয়ে আসা হয়েছে, সরাসরি শুনবো কি বল কথা হচ্ছে। দেখা যাচ্ছে মহিলাদের এরা কারা? এরা কি গ্রামের মহিলারা? এরা কি গ্রামের মহিলা?
পুলিশ ধরে নিয়ে গেছে আজকে, যাকে অনেকদিন ধরে খুঁজছিল, নানা রকম গোলমালের সাথে জড়িত, হুম, পুলিশ অনেকদিন ধরে খুঁজছে, তাকে ইয়ে নিয়ে গেছে ধরে।
মানে ওয়ান্টেড ছিল।
এখন সেটা ক্ষোভ ক্ষোভের কারণ হয়েছে, শিখিয়ে দিয়েছে, কোনো পুরুষ আসবার সাহস নেই।
কিন্তু আপনি তো মন্ত্রী, সার্বিকভাবে আপনি এদেরও জনপ্রতিনিধি।
আমি এদের তো, এরা তো ওয়ান সাইডেড, ওরা বিজেপির পক্ষ হয়ে বলছে।
বলা হচ্ছে যে শান্তিপূর্ণ ভোট হচ্ছে, আপনি এসে অশান্তি করছেন এরকম।
শান্তিপূর্ণ, আমি তো কোথায়, আমি তো এখানে সকালেও এখানে বসেছিলাম, এখনো এখানে বসে আছি। অশান্তির তো কোনো কারণ ঘটেনি। হ্যালো।
উদয়নবাবুর যেটা বক্তব্য।
আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।